উত্তরবঙ্গের কৃষি গবেষণা কেন্দ্রে চুক্তিভিত্তিক গবেষক নিয়োগ। কৃষি গবেষণায় উৎসাহী গবেষকদের জন্য সুবর্ণ সুযোগ। এই মর্মে কোচবিহারের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের তরফে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জানানো হয়েছে, প্রতিষ্ঠানে গবেষণার কাজে চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ করা হবে। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে অনলাইন আবেদন করা যাবে। বিশ্ববিদ্যালয়ের জেনেটিক্স অ্যান্ড প্ল্যান্ট ব্রিডিং বিভাগে গবেষণা প্রকল্পের কাজ হবে, যার নাম Development of Groundnut Genotypes Tolerant to Low Soil P H Through Induced Mutagenesis for Terai Region of North Bengal। এখন থেকেই জীবনের আরও বৃহত্তর জায়গায় কাজের সুযোগ চলে আসার প্রবল সম্ভাবনা আছে। জুনিয়র রিসার্চ ফেলো পদে নিয়োগ হবে। জেআরএফ পদে আবেদনের জন্য প্রার্থীদের বয়স যথাক্রমে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত শ্রেণীভুক্তদের জন্য ছাড় থাকবে। প্রথম দু বছরে নিযুক্ত ব্যক্তির ফেলোশিপ হবে মাসে সাঁত্রিশ হাজার টাকা। তৃতীয় বছরে তা বেড়ে হবে মাসে বিয়াল্লিশ হাজার টাকা। সংশ্লিষ্ট পদে আবেদনকারীদের জেনেটিক্স অ্যান্ড প্ল্যান্ট ব্রিডিংয়ে এমএসসি ডিগ্রি থাকতে হবে। এছাড়াও যোগ্যতার জন্য মাপকাঠি রয়েছে। ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত দেখে নেওয়া যাবে।